মাঝে মাঝে মনে হয় না ইস আমার বেতন যদি পাঁচ হাজার রিয়েল হতো ইস আমার বেতন যদি তিন হাজার রিয়েল হতো পনেরোশো রিয়েল বেতন আসলে যথেষ্ট না মাঝে মাঝে কিন্তু এরকম ভাবনা আসে এরকম আফসোস কাজ করে এতে করে আমরা হোপলেস হয়ে যাই এই প্রসঙ্গে একটা কথা বলি এক সাহাবি রাসুল উল্লাহ সাল্লাহামকে জিজ্ঞেস করছিলেন ইয়া রাসুল এই দুনিয়াতে সবচেয়ে বড় কবিরা গুনা কোনটি তখন রাসূলুল্লাহ বললেন আল্লাহর সাথে কুফুরি করা মানে আল্লাহর শরিক কেউ আছেন এরকমটা বিশ্বাস করা এটা হচ্ছে শেরখ সবচেয়ে বড় গুণা আল্লাহ এক এবং অদ্বিতীয় সাহাবী জিজ্ঞেস করলেন এরপর রাসালুল্লাহ বললেন মায়ুসি মানে হতাশ হয়ে যাওয়া ও প্লেস আশাহত হওয়া আমরা এরকম হই না দেখেন আপনি বাড়ির হিসেবে কাজ করছেন আপনার বেতন পনেরো শরীরের অথচ আপনি অনেক কাজ করেন আপনি আশাহত হয়ে যান আমার মনে হয় আর কখনো বেতন বাড়বে না এই বেতনে আমার হয় না আমার কোনো ফিউচার নেই আমাকে কেউ বুঝে না আমার অবস্থান কেন পরিবর্তন হয় না আমি অনেক সৎ থাকার পরেও কেন আমাকে কথা শুনতে হয় কোনো কোনো বিষয় আমরা কি হোপলেস হয়ে যে আশাহত হই এই আশাহত হওয়াটা কিন্তু কবিরা গুণা কবিরা